ফেরেশতা দিয়ে পাঠাবে, তো বলবে এটা কি পাঠাইছে, এটা তো আমার গাছেই আছে। তো ফেরেশতা মুসকি মুসকি হাসবে আর বলবে কাট, কাইটা দেয়। তো কাটবে, কাটতে দেরি, জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের রং ওটার ভিতরে দেখতে দেরি করবে না। ফেরেশতা বলবে নাকে লাগা, তো লাগাইতে দেরি, জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের ঘ্রাণ তার নাকে লাগতে দেরি হবে না। ফেরেশতা বলবে এবার জিহ্বায় লাগা, তো যখন জিহ্বায় লাগাবে দেখবে জান্নাতে সমস্ত ফলের স্বাদ এই ছোট একটা ফলের ভিতরে আল্লাহ ঢুকায় দিছে। ফেরেশতা বলবে কোরআন তো পড়স নাই, কোত্থেকে বুঝবি? কোরআনে তো আল্লাহ বলেই দিয়েছেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়া'মালুন, যে তোমাদের জন্য বানায় লুকায় রাখছি, মাঝে মাঝে তোমাদেরকে দিয়ে আশ্চর্যান্বিত করে দিব, অবাক করে দিব, হতবাক করে দিব। এই সাতটা জান্নাতে মিলবে যদি প্রতিদান নিয়ে যেতে পারে। কিন্তু প্রশ্ন, এত যাই ঝামেলায় প্রতিদান নিব তো নিব কি করে? একদিকে পেটের টান, একদিকে শরীরের টান, একদিকে মাথা গুছার টান, মনে হয় বোঝেন না কি? পাক কাপড় বাসস্থান, ঠিক না? একটা হলো পেটের টান, ঠিক না? আরেকটা হলো শরীরের টান, ঠিক না? আরেকটা হলো মাথা গুছার টান। এই জন্যই আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই বন্ধুকে পাঠাইছেন, বন্ধুকে। বন্ধু যান, আপনার উম্মতকে আপনিই গুছায় নিয়ে আসেন অল্প সময়ে অল্প পরিশ্রমে, অল্প অল্প আর অল্প, অল্প পরিশ্রম আর অল্প সময় গুছায় নিয়ে আসেন। কিন্তু বন্ধুর মনে ছিল একটা, বন্ধুর মনে একটা ছিল যে অল্প সময় অল্প পরিশ্রমে গুছায় তো নিয়ে আসবো, কিন্তু যারা হাজার হাজার বৎসর বয়স পাইছে ওদের তুলনায় তো আমার উম্মতের তাইলে পারিশ্রমিক অনেক কম হবে, ঠিক না? হ্যাঁ, হবে না? তো আল্লাহ খুশি করে দিছে, বন্ধু সময় কম পরিশ্রম কম, কিন্তু গাঠি বড় দিয়া দিলাম।
গাঠি বোঝেন কি? পারিশ্রমিক অনেক দিলাম, অনেক। আপনার উম্মতকে পারিশ্রমিক অনেক দিলাম। অন্য উম্মতের পরিশ্রম একের বদলায় এক মিলত, একে শুরু একে শেষ হইত। একের বদলায় একের বদলায় এক, শুরু এক থেকে শেষও। বলে দিছে, বন্ধু আপনার উম্মতের শুরু হবে দশ থেকে, একের বদলায় একের বদলায় কমসে কম দশ, শেষ কোথায়? তো বলছে বেগাইরে হিসাব। হিসাব ওইখানে ওই যায় শেষ হবে, যেটার জন্য সৃষ্টির কাছে কোনো সংখ্যা নাই। যেমন বাংলাতে কুঠির উপরে কোনো সংখ্যা নাই, কুঠিতে গেলে তারপরে আগে গেলে এক কুঠি দুই কুঠি বলতে হবে, আবার একে ফিরে আসতে হবে। হম আরবিতে হাজারের উপরে কোনো সংখ্যা নেই, আলফুন। ইংলিশে ট্রিলিয়নের উপরে কোনো সংখ্যা নেই, উর্দুতে খরবের উপরে কোনো সংখ্যা নেই। এরকম প্রত্যেক ভাষায় সংখ্যা নির্ধারিত আছে, ঠিক না? আল্লাহ বলে এত দিব, অল্প সময়ে অল্প পরিশ্রমে আপনার উম্মতকে এত দিব যে সৃষ্টির কাছে কোনো সংখ্যাই থাকবে না। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ। বুঝাইতে পারলাম? এই জন্য আসছেন যেন এহসানের বদলা নিয়ে যেতে পারে, বদলা দিয়ে যেতে পারে। এই জন্য আসছেন, নাইলে ওনার আসার কথা ছিল না দুনিয়াতে। সৃষ্টি সর্দার কেন এই পচা দুনিয়া আসবে, এই পচা মাটিতে আসবে? সৃষ্টির সেরা না সর্দার? সেরা ভিন্ন জিনিস, সর্দার ভিন্ন জিনিস। সৃষ্টির রাজা, সৃষ্টির রাজা, দুজাহানের বাদশাহ, দুনিয়ারও বাদশাহ, আখেরাতও বাদশাহ, কিয়ামতের মাঠের যিনি রাজা। কিয়ামতকে ভাগই করছেন দুইজনের মাঝে। আল্লাহ বলিয়ে দিছে, আল কিয়ামতু বাইনি ওয়া বাইনা কাসামতুল কিয়ামাতা নিসফাইন। কিয়ামত আমাদের দুইজনের মাঝে ভাগ করা। আনতা তাকুলু উম্মতি আনা আকুলু রাহমাতি, আনতা উম্মতি, আমি বলবো সালতুতা। আপনি উম্মতি বলে চিৎকার দিবেন, আমি বলবো চাইতে থাকেন, দিতে থাকবো। আপনি উম্মতি বলে চিৎকার দিবেন, আমি বলবো সাফি তুসাফা। আপনি সুপারিশ করেন, আমি মঞ্জুর করব। আজকের দিনে আপনাকে আমি লজ্জিত করব না। লা ইউখজিকা ফি উম্মতি, উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না। আজকে কাউকে খুশি করি আর না করি, আপনাকে আমি খুশি করব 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 করব। কোরআন বলে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওই রসুলকে পাঠাইছেন। কিন্তু আফসোস, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, জানি না কুমিল্লায় আছে কিনা, সবার কপালে বলে সবকিছু শোভা পায় না। আছে কুমিল্লায়? আমি একটু ঘুরাইয়া বললাম আর কি, আমাদের কপালেও মনে হয় শোভা পায় না। যদি শোভা পাইতো তাহলে যুবক কেন নেটে রেখা চুল কাটতো? একটু আগেই মৌলানা বলতেছিল, আমি শুনতেছিলাম, কোরআন বলে দিছে যুবক শুনো দুটা কথা, শেষ কথা, যাকে আল্লাহ নিজের ইচ্ছায় মুসলমান বানাইছেন আর উম্মতে মুহাম্মদি বানায়া শ্রেষ্ঠত্বের মুকুট পরাইছেন, ফালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তুমি যতই ওদের রঙে রঙিন হও, যতই ওদের রঙে রঙিন হও, যতই ওদের নাচে নাচো, যতই ওদের স্টাইলকে স্টাইল বানাও, ওদের আদর্শকে আদর্শ বানাও, রব্বে কাবার কসম, আমি তো বলবো রব্বে কাবার কসম, যদি তুমি ওনার লেখাও দাও ওদেরকে যে আমি আমার ধর্ম ছাড়া তোদের ধর্মে চলে আসলাম, রব্বে কাবার কসম, আমি প্রমাণ দিয়ে বলতে পারবো মৃত্যু লগ্ন পর্যন্ত তোমার উপর থেকে সন্দেহের চক্ষু ক্যামেরা এক সেকেন্ডের জন্য ওরা উঠাবে না, এক সেকেন্ডের জন্য উঠাবে না। এটা কোরআনের ঘোষণা। মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছিলেন এই জন্য। কিন্তু যুবক, তুমি কার আদর্শে চুল কাটো, কার ডিজাইনে চুল কাটো? ওই রসুল শুধু আল্লাহ বলেন না, প্রমাণ করে দেখায় দিছেন। তেইশ বৎসর চোখের পানি থামে নাই, দুনিয়ার থেকে বিদায় লগ্নে চোখে পানি ছিল, এখনো কবরে কাঁদতেছেন উম্মতের জন্য, কিয়ামতের মাঠেও কাঁদবেন আর ছুটবেন।
আজকে আমাদের দুরবস্থা এই জন্যই, নাইলে আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, চার দেশের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা, সবচেয়ে বড় টাকা, এক গুণ না, কমসে কম তিন গুণ বড়। America, Britain, Europe, Australia, Canada, Japan, সব দুনিয়ার উন্নত দেশের টাকার চেয়ে এই চার দেশের কাছে কারোটা পাঁচ গুণ বড়, কারোটা তিন গুণ বড়, কারোটা সাড়ে তিন গুণ বড়, কারোটা চার গুণ বড়, কারোটা এত বড় যে গুনতে গেলে অনেক সময় লাগবে, এই বান্ডেল পরিমাণ বড়। এক টাকা দিলে আমেরিকান এক বান্ডেল পাওয়া যায়, এক বান্ডেল। পুরোনো এক টাকা এত বড়।
সুবহানাল্লাহ।
তারপরও যুবক, তুমি নির্যাতিত কেন? তুমি নিষ্পেষিত কেন? তুমি ঘৃণিত কেন? তুমি লাঞ্ছিত কেন? বঞ্চিত কেন? সারা দুনিয়ায় তোমার কোনো অধিকার নাই কেন? বুঝো বোঝো, তিরিশ লাখ টাকা দিয়ে তোমাকে যাইতে হয় কেন? চল্লিশ লাখ দিয়ে দিতে হয় কেন? পঞ্চাশ লাখ টাকা তোমার খরচ করতে হয় কেন? লিবিয়ার থেকে সমুদ্রের রাস্তায় পাড়ি দিতে হয় কেন?
ঠিক।
মাঝে মাঝে সমুদ্রের ভিতরে কবর বানাইতে হয় কেন?
ঠিক।
তোমার চুল তো বলে তুমি ওদের, তোমার পোশাক তো বলে তুমি ওদের, তোমার রূপরেখা তো বলে তুমি ওদের, ওদের সাজে সজ্জিত, ওদের রঙে রঙিন। এই জন্য চলো আজকে তওবা করি, তওবা। যদি চাই, যদি চাই যে আমি ইহসানের বদলা নিয়ে যাব আর ওই শান্তির জায়গা জান্নাতে থাকবো, তাহলে চলো আজকে তওবা করি, তওবা। এই উম্মতের সবচেয়ে বড় তওবা করা উচিত বর্তমানে, যে আমরা নবীর আদর্শকে ছেড়ে দিছি,
ঠিক।
নবীর রঙকে ছেড়ে দিছি, নবীর রঙে আমরা রঙিন না, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন না, ওনার চোখের পানির ইজ্জত রাখি নাই, ওনার সম্মানের ইজ্জত রাখি নাই, ওনার তায়েফের মাইরের ইজ্জত রাখি নাই, ওনার রক্তের ইজ্জত আমরা রাখি নাই, পেটে পাথর বাঁধার ইজ্জত আমরা রাখি নাই, মাসের মাসে মার চুলা না জ্বলার ইজ্জত আমরা রাখি নাই, দুলায় মিটায় দিছি।
ঠিক।
আজকে যতটুক নবীর আদর্শ আমাদের ঘরের ভিতরে ভুলুণ্ঠিত, রব্বে কাবার কসম, নবীর আদর্শ আমাদের কাছে ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত। আপনি ভাবছেন খালি চুমা দিয়ে হক আদায় করে ফেলবেন। আমি বিরোধিতা করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। শুধু চুমা দিয়ে হক আদায় হয়ে যাবে। আমার বিয়া, আমার শাদী, আমার পোশাক, আমার আশা, আমার চাইল, আমার চলন, আমার ঘর, আমার বাড়ি, সবকিছু ওদের আদলে, ওদের রঙে রঙিন। আপনি থাকবেন সুখে। আসেন, পায়ে হাত দিয়ে বলি তওবা করি, করবেন?
অবশ্যই ইনশাআল্লাহ।
আরে এইটা তওবা করেন যে আমরা নবীর আদর্শ ছেড়ে দিছি, এটা আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ।
ঠিক,
আমি প্রমাণ দিতে পারবো, ওলামাদের, কুমিল্লার ওলামাদের সামনে প্রমাণ দিতে পারবো। দেখি আপনারা বুঝেন কিনা। তিনশো ষাটটা মূর্তি ছিল আল্লাহর ঘরের উপরে।
ঠিক,
কার ঘরের উপরে? কয়দিন ধরে ছিল বলেন তো? ওলামা তো আছে এখানে কুমিল্লার, বলুক না কয়দিন ধরে ছিল? যুগের পর যুগ ছিল, আর যুগের পর যুগ আল্লাহর ঘরের চত্বরে বসা তিনশো ষাটের পূজা করত। আল্লাহ কিচ্ছু বলেন, কিন্তু বন্ধুর উপরে আঙ্গুল উঠাইতে দেরি, তাব্বান লাকা বলতে দেরি, আবু লাহাব তাব্বান লাকা বলতে দেরি, আল্লাহ জিবরিলকে তাব্বাত ইয়াদা সূরা দিয়া পাঠায়া দিতে দেরি করেন নাই, সাথে সাথে পাঠাইছেন। আমার বন্ধুকে বলল তাব্বান লাক, জিবরিল যাও সূরা নিয়ে যাও, তাব্বাত ইয়াদা আবি লাহাব সূরা নিয়ে পাঠায়া দিছেন। বোঝা গেল আল্লাহ নিজের নাফরমানি সয়া নিতে পারেন, কিন্তু বন্ধুরটা। আজকে আমরা নবীর আদর্শ ছেড়া দিছি, চলেন তওবা করি। রাজি তওবা করতে? কে কে রাজি? মনের থিকা কিন্তু ভালো মতে দেখান, ভালো মতে। তাইলে বলেন আল্লাহ তওবা করলাম, আপনার বন্ধুর আদর্শ ছেড়া দিছি, এই গুনার থেকে তওবা করলাম।
নামাজ একটা শুধু করেন আজকে একটা, তাইলে হয়তো ফিরে আসতে পারি, আল্লাহর রহমত ফিরতে পারে। নাইলে পঁচাত্তর হাজার হয়ে গেছে ফিলিস্তিনে। ইরাকেরটা তো কেউ এখন আর গনে না যে কত হাজার মাটির নিচে চলে গেছে।
ঠিক।
আফগানিস্তানে কত লক্ষ চলে গেছে ওইটা এখন আর কেউ গনে না। সিরিয়ায় কত চলে গেছে এটাও কেউ গনে না। লিবিয়ায় কত চলে গেছে মাটির নিচে এটাও কেউ গনে না। এখন গনতেছে ফিলিস্তিনেরটা পঁচাত্তর হাজার হয়ে গেছে,
আল্লাহ রহম।
কিন্তু বেসরকারি রিপোর্টে এর চেয়ে বেশি হয়ে গেছে। একটা ঘরও দাঁড়ায় নাই, মাটির সাথে মিশা গেছে বহুত আগে। এখন তাবু পর্যন্ত মাটির সাথে মিশতেছে। একটা রুটির জন্য জান দিতেছে, অথচ হাজার হাজার ট্রাক রুটি নিয়ে দাঁড়ায় আছে, ঢুকতে দিতেছে না, একটা রুটি পর্যন্ত ঢুকতে দিতেছে না, একটা রুটি পর্যন্ত ঢুকতে দিতেছে না। যদি একটা করি আজকে একটা, হতে পারে আল্লাহর রহমত নাজিল হতে পারে, হতে পারে না। আমার বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট যে আমাদের রহমত নাজিল হওয়া শুরু হয়ে যাবে। সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে ছাড়বো না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওয়াদা হ্যাঁ, এটাও শুনে রাখি, এর চেয়ে বড় অপরাধ কিছু নাই। যুবকরা ভালো মতে শুনো, নাইলে কিন্তু তোমাকে মাসুল দিতে হতে পারে, হতে পারে মাসুল দিতে হবে তোমাকে, বদদোয়া দিতেছি না, হতে পারে, কিন্তু সামাজিক পরিস্থিতি এটাই বলে তুমি মাসুল দিতে হবে।
ঠিক
যদি ভালো মতে না বোঝা, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। ডেলি পাঁচ বেলা আল্লাহ ডাকে আর তুমি মসজিদে আসো না, নামাজ পড়ো না, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নেই।
ঠিক ঠিক ঠিক
আল্লাহ ডাকে, আল্লাহ যেটা আমি জিনারটা আমি চব্বিশ ঘন্টা ভোগ করি, যিনি বাঁচায় রাখছে বিদায় আমি বেঁচে আছি, যিনি চালাইতেছে বিদায় আমি চলতেছি, যিনি খাওয়াইতেছে বিদায় আমি খাইতেছি। নাইলে কুমিল্লায় হাজার না, পুরা জেলায় লক্ষ মানুষ পাওয়া যাবে, আর বেশি পাওয়া যাবে। জেব ভরা টাকা, ব্যাংকে গাদি গাদি টাকা, পকেটে ক্রেডিট কার্ড, কিন্তু মিষ্টির দিকে তাকায় পর্যন্ত দেখতে পারে না।
ঠিক।
আল্লাহ খাইতে দেয় না, খাইতে পারে না।
খাইতে পারে না।
ভালো মতো বোঝো, আল্লাহ ডাকে, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নেই।
নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না। পড়বো নামাজ আজকে থেকে? কে কে পড়বো দেখি?
সকলে ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করো। কি ভাই ওটা আমাকে আগেই বলতেন, আমি একটাই প্রোগ্রাম নিয়ে আসলাম, আপনারাও বলে দিতেন, আমি তো দুটা প্রোগ্রাম নিয়ে না। এই অসমাপ্ত কাজগুলাকে সমাপ্ত করার জন্য কিছু জিনিসের প্রয়োজন। জানলা পাঁচটা, দরজা তিনটা, ইট ছয় হাজার।